যে আমরা পারিবারিক বিষয়ে আপনার কাছে না ফাইদা জানা লাগের আর আমরা অত করতাম কষ্ট টাস্ত না আমরা বইয়া বইয়া লিখছি আগে লিখা রাখছি তখন আমরা বেশি নাম এটা কথাটা শুরু হতাম আমরা আজকে লাইভও আইছি আমার আমরা কিছু অভিযোগ দেশবাসীর কাছে জানা নি লাগি আপনারা আমার বাপ পাগল সম্মান দিছেন ইজ্জত দিছেন ওন অনেক এক ভালোবাসা দিছেন এর লাগে আমরা দুই ভাই আপনার কাছে কৃতজ্ঞ আমরা কিছু বিষয় দেশবাসীদের জানানোর দরকার আমরা আমার বাবা মারা যাওয়ার পর আমরা ফ্যামিলিতে অনেক কিছু হয়েছে বাপ ছিলাম করে কথা বাইরে জানাইতাম না এর লাগে আমার বাবা পাগলাসানের সম্মান হানি হইতে পারে এখন আর না জানাই পারলাম আমরা দেশবাসীর কাছে বাবা মার পরে আপনারা অনেকেই আমাদের আর্থিকভাবে সাহায্য করছেন আর্থিকভাবে অনেকেই আমাদের সাহায্য করছেন যা আমরা এখনও পাইছি না বা এর কোনো হিসাবও আমরা পাইছি না এখন আবার আমার বাবার গানের ডায়েরি ল্যাপটপ ও আইফোন সহ তিনটা মোবাইল আমার বাবা দ্বিতীয় মামর্জিনা রানী আমার ফুফুর মাধ্যমে সব কিছু লইয়া সবকিছু লইয়া ইংল্যান্ডে যাই রোগী। ইটার মধ্যে সহযোগিতা করা আমার তিন কুকু এরপরে আমার দুই ফুফুর জামাই একজনে লেগে দুই পুকুর জামাই দুই ফুফুর মধ্যে গা আমার জাকি কুকু জাকি কুকুর জামাই তাইনের নাম ইলিয়াস আর সেজি ফুফু সেজি ফুফুর জামাই তাইনের নাম আজাদ তারা দুইজন আর আমার তিন ফুফু আর আমার বড় ফুফুর জামাই ইতার মধ্যে কিছু নাই তাই নি কিছু নাই ইটার মধ্যে আবার ইটার মধ্যে সহযোগী ইটার মধ্যে আরো আরোজন হইলে গিয়া লায়েস আর আর আমার দাদু তাই নিটার মধ্যে সহযোগিতা করা গ্রাম দা কিটি লইয়া তারা কয়েক আসইন আমরা জানি না ওখানো আমরা আমার দাদি ও আমার ছোট মা পাগলা পাগলাসানের কোনো বক্তবিন্দুর সামনে ফললে প্লিজ দয়া করি আপনারা তারা একটু কাঠ খাইবা আমরা একটা অনুরোধ আপনার কাছে আমরা বাংলাদেশ সেনাবাহিনীর সাথে যোগাযোগ করছি তারা আমরা সাহায্য করবা আজকে তারা ওই সাহায্য করবা আর এই বিষয়টি জানার লাগি ওখান আবার আমার দাদু কল দিছিল দাদু কল দেওয়ার পরে আমার দাদুর সাথে মাত হয়েছে দাদুর সাথে মাত হওয়ার পরে আমার ওই জন্য ছোট মা আমার বাবাই দ্বিতীয় বিয়া করছেন আমরা এটা সঠিক জানি না ওই তাই আমরা সাথে মাতি তাই আমরা নানানভাবে হুমকি দিছেন এবং আমরা ফুটো দিছেন তাই আমরাও কইসেন তাইন আমদারে দিকা নিবা এরপরে আর নানানভাবে কত তা তাই সুনামগঞ্জ মারাইবা কত ধরনের হুমকি দিয়া গেছেন তাই নন্ডারে আর আমরা বুঝি তাইনের টাকায় বাচ্চা আছি আমরা বুঝি তাইনের বাবা বাইচ্চা থাকতে আমার আব্বাই বুঝি তাইনের কাছ তো আমরা তাইনের তাইন জিনিস ফাটায় দিতা তাইনের জিনিস আমরা ফিনতাম বাবাই বুঝ বাবাই বুঝি তাইনের কাছ তো কুস্তা আমরাই কাপড় কাপড় কুফুর তাই দিতে আমরাই গিফট করতা আর তাই বাবার বাবার যেত যেত সব বুঝি তাই না তাই ওখানটা দাবি কররা আর ইটাও দাবি করা তাই আমার আব্বার দ্বিতীয় বউ তাইন যদি দ্বিতীয় বউ আমার আব্বার কতদিন আমার আব্বা বাচ্চা থাকতে আমার আম্মার সাথে বা আমদার ফ্যামিলির সাথে মারছি না যে তাই আমার আব্বার দ্বিতীয় বউ আর আমার আব্বা মারা যাওয়ার পরে কইরা তাই আমার আব্বার দ্বিতীয় বউ এমনকি তাইন ইটার প্রমাণও দেখাইতে পারল না টাইন আরকবার কইছইন টাইম বিজি আমার জ আর আভিদিন কইদিন টাইম বিজি আমার আব্বা আইফোন দিছইন ল্যাপটপ দিছইন আমডা দি দেখকাই যে আমার আসলে কিন্তু ল্যাপটপ এটা আমার আব্বা আর আমার আমার আব্বার দিও এটা ল্যাপটপ আর আইফোন আপনারা যদি ওকে সামনে যদি তারে পরে আপনারা টুক দেওয়া কইরা তারে আট খাইবা কিছু কিচ্ছু হইতে 10 সবাইকে জানাই আসসালামু আলাইকুম আশা করি সবাই আল্লাহ আছেন আজকে লাইভে আমরা এই কারণে আইতে আসলাম না আমরা লাইভও আর ফুফুইতার সাথে আমরা সকালে আমরা ফুফুইতা ফোন দিচ্ছি ফোন দিয়ে আমরা কইসেন যে মর্জিনা রানী বাবার দ্বিতীয় স্ত্রী এটা সবকিছু কিছু নেই রেগে ল্যাপটপ এগো এবং বাবা আইফোন কিন্তু ইডিও এটা বাবারই জিনিস তাইন দাবি করলে তাইন দিছেন। আর বাবার যত কাফুর ছোপ আছে সবটা তাইন দিবেন তে তাইন দেও আগে কিতা বাবা কিতা উলঙ্গ আসলানি আপনারে এটা কইবা তাইন আমার আমডা দিও বাই এইটা পর্যন্ত কইছেন কইছেন আমডার বাপ রে বুঝি আমডা মারা হইছে তাইন আমডারে নানান ভাবে হুমকিরে রাই এরপরে তাইন যে অবস্থা লাগাইছোই তাইন দুই দিন পরে কইবা আমার বাপের গানটি পর্যন্ত তাইন লিখা দিছোই এরপরে তাই আমরা কালি বারবার একটা কথা কইন তাইনের টাকা দিই আমরা দেও ভাইয়ের খাইরাম আপনার কাছে কিছু হওয়ার নাই আমরা দিও ভাইয়ের আপনার তারার সামনে পাইলে আট খাইবা আসসালাম আলাইকুম র